নমস্কার বন্ধুরা, welcome to Purnima Patra kitchen. আজ আমি আপনাদেরকে করে দেখাবো ডাল তড়কা। তার জন্য এখানে আছে গোটা সবুজ মুগ পঞ্চাশ গ্রাম, এটা রমা কলাই বা লোভিয়া কলাই আছে পঞ্চাশ গ্রাম, আর ছোলার ডাল পঞ্চাশ গ্রাম। আমি একসাথে শুকনো খোলাতে ভালোভাবে ভেজে নিয়েছি। এরপর এটাকে ধুয়ে আমি সেদ্ধ করতে। দেখুন বন্ধুরা, ডালটা তো ঠান্ডা হয়ে গেছে। এরপর আমি এটা তড়কা লাগিয়ে নেব। এটা একদম সম্পূর্ণ নিরামিষই ডাল ফ্রাই করব কিন্তু। তার জন্য লাগছে আমি এখানে দুটো টমেটো কুচি মিডিয়াম সাইজে নিয়ে নিয়েছি, দুটো কাঁচা লঙ্কা কুচি, আর পঞ্চাশ গ্রাম এখানে আমি ইয়ে পনিরের মানে ছানার টুকরো নিয়ে নিয়েছি, এটা গ্রেট করে নেব। গ্রেট করা আদা এক ইঞ্চি আর সামান্য ধনে পাতা। আর এইদিকে আমি কড়া গরম করতে বসিয়ে দিয়েছি। কড়ার মধ্যে আমি দেড় চামচ তেল দিয়ে দিলাম। তেলটা গরম হোক। দেখুন তেলটা গরম হয়ে এসছে। এর মধ্যে আমি এক চামচ গোটা জিরে দিয়ে দেবো ফোড়নের জন্য, আর দিয়ে দেবো সামান্য হিং। হিংটা আপনাদের নিজেদের পছন্দ মতন। এরপর জিরেটা ভাজা হয়ে এসছে, দেখুন আদা গ্রেট করা আদাটা দিয়ে দিলাম। এরপরেই আমি দিয়ে দিলাম টমেটো কুচিগুলো। এটাকে আমি সামান্য নুন দিয়ে ভালো করে ভেজে, দেখুন স্বাদ মতো নুন দিয়ে দিলাম। নুন দিলে টমেটোটা তাড়াতাড়ি গলে যাবে। এরপর মিডিয়াম আঁচে আমি এক মিনিট ভেজে, দেখুন টমেটোটা গলে এসেছে। এরপর একে একে মশলাগুলো আমি দিয়ে দেবো। এখানে দিয়ে দিলাম হাফ চামচ ধনের গুঁড়ো, হাফ চামচেরও কম একটু জিরার গুঁড়ো, হাফ চামচেরও কম একটু হলুদের গুঁড়ো, আর হাফ চামচ দেবো লঙ্কার গুঁড়ো। ঝালটা আপনারা নিজেদের পছন্দ মতনই দেবেন। সামান্য জল দিয়ে এক মিনিটের মতন কষিয়ে নেব। দেখুন সামান্য জল দিয়ে দিয়েছি। এবারে মশলাটাকে এক মিনিট কষিয়ে নেব। আর ঘরে থাকা উপকরণ দিয়েই এই ডালটা কিন্তু রান্না হয়ে যাবে আপনার। আর সবাই তো আদা পেঁয়াজ রসুন দিয়েও খেতে পছন্দ করেন না, তার জন্য এটা আমি নিরামিষ করে দেখি, কিন্তু নিরামিষতেও খেতে খুব টেস্টি হয়। এটা আপনি রুটি, পরোটা, তারপরে জিরা রাইস, ভাতের সাথেও আপনারা খেতে পারেন। দেখে এক মিনিট কষিয়ে দেখুন বন্ধুরা, এক মিনিট হয়ে গেছে মশলাটা কষানো, তেলও ছেড়ে দিয়েছে। এর মধ্যে আমি দিয়ে দেবো গ্রেট করা পনিরটা আর দুটো কাঁচা লঙ্কা। এটাকেও আমি এক মিনিটের মতন ভালোভাবে কষিয়ে নেব। পনিরটাকে আমি ভাজিনি, আমি কাঁচাই দিয়েছি। এটাকে ভালোভাবে কষিয়ে নেব। এ আপনাদের কাছে থাকলে দিতেও পারেন পনির বা ছানা, আর না থাকলেও কোনো অসুবিধা নাই। এতেও ডালটা খেতে কিন্তু খুব ভালোই স্বাদ হয়। তবে নিরামিষের দিনে যদি অল্প আপনাদের কাছে বা দুধ ফাটিয়েও বানিয়ে নিতে পারেন পনির। পনিরটা কষানো হয়ে গেছে। এরপর আমি দিয়ে দেবো অল্প করে কস্তুরি মেথি, একটু ভেজে নেব।
মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেছে, এরপর আমি ডালটা দিয়ে দেবো। নুন আর ঝালটা চেক করে নেব। সামান্য জল লাগবে। দেখুন, এর মধ্যে আমি দিয়ে দেব হাফ চামচ গরম মশলা। আমি এখানে এমডিএইচে গরম মশলা ব্যবহার করছি, আপনারা যেটা ভালো লাগবে সেটা দিতে পারেন। সামান্য হাফ কাপের কম জল দিয়ে দিলাম। এরপরে এটাকে আমি দু মিনিট ফুটিয়ে নেব ভালোভাবে। আমি আর নুন আর ঝালটা চেক করে নিয়েছিলাম, ঠিক আছে, আর আমার দেওয়ার জন্য প্রয়োজন পড়েনি। দু মিনিট পর আমি গ্যাসটাকে বন্ধ করে দেব। দেখুন বন্ধুরা, দু মিনিট হয়ে গেছে, ডাল একদম সম্পূর্ণ রেডি। এরপর উপর থেকে আমি অল্প ধনে পাতা কুচি ছড়িয়ে দিলাম। এরপর নাড়ি চাড়িয়ে গ্যাসটাকে বন্ধ করে দু মিনিট ঢাকা দিয়ে রেখে দেব। দেখুন বন্ধুরা, দু মিনিট হয়ে গেছে। এরপর আমি ঢাকা খুলে দিয়েছি, আর এটা আমি এরপর অন্য একটা পাত্রে ঢেলে নেব। এর মধ্যে অল্প আপনারা তরকা দিতেও পারেন বা নাও দিতে পারেন। আমি সামান্য একটু ঘিয়ের তরকা দেব। তো ঘিয়ের মধ্যে আমি গ্যাস বন্ধ করে কস্তুরি মেথিটা দিয়ে দিয়েছি, আর এখানে দিয়ে দিলাম লাল কাশ্মীরি মির্চ লঙ্কা গুঁড়োটা। এরপর এখানে আমি ডালের মধ্যে দিয়ে দেবো। এক চামচ আমি দেশি ঘি দিয়েছিলাম। এটা আপনাদের নিজেদের পছন্দ মতন দিতেও পারেন বা নাও পারেন, কিন্তু নিরামিষিতে না একটু ঘিয়ের তড়কা দিলে খেতে ভালোই লাগে। দেখুন বন্ধুরা, একদম ডাল ফ্রাই পনির দিয়ে নিরামিষই সম্পূর্ণ রেডি।